আমার ফোনটা এখনই আপনারা দেখতে পেলেন, আমার পুরো একদম জলের নিচে পড়েছিল একদম পুরো 5 মিনিটের জন্য। আমি পুরো একদম পুরো কান্নাকাটি করে শুরু করে দিয়েছিলাম। এই দাদা ফোন পাই দিয়েছে দাদা, thank you দাদা।
হ্যাঁ, thank you দাদা।
দেখবেন দাদা, দেখবেন, এদের সাপোর্ট করুন দাদা। আমরা এখন চলে এসেছি নদীর পাড়ে মাছ ধরতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন প্রচন্ড এক্সাইটেড, আমরা এখন মাছ ধরবো, আপনারা দেখতে থাকেন।
বন্ধুরা, আজ সকাল সকাল ঘুম থেকে উঠে কি মনে হলো যে মুড়িটা খায় বেরিয়ে পড়ি মাছ ধরতে। তাই আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম মাছ ধরার জন্য। আপনারা দেখতে থাকুন, এই বৃষ্টির জলে প্রচন্ড পরিমাণে মাছ ধরা পড়েছে। আমরা এই মাছ ধরা আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকুন।
এই দেখুন, প্লাস্টিক করে মাছ নিয়ে আসছে। দেখুন দেখুন, প্রচন্ড। ওই দেখুন মাছ ধরে পড়েছে। এই দেখুন বিরিয়ানির মতো ঝরে ঝরে পড়ছে। পড়েছে পড়েছে। এই দেখুন আমাদের এখানে খোড়া পড়ে ধরেছে। প্রচন্ড মাছ, এখানে প্রচন্ড পরিমাণে চিংড়ি মাছ, ইলিশ মাছ এখন ঘোরাঘুরি করছে। দেখুন দেখুন। হ্যাঁ, পড়ে পড়ে। খোড়াদা কিছু বলো। হ্যাঁ, মাছ পড়েছে।
জালটা ফেলে লাগিয়ে আছে দাদা।
কোন এই ফ্রেমের মধ্যে চলে পড়েছে, আমাদের মাছারিরা দল ধরছে। মাছ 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 কই? দেখুন গাইজ, আমরা এখন নদীর একদম ওই পার থেকে ওই পারে চলে এসেছি। আমরা কিছুক্ষণের মধ্যে যাচ্ছি। এখানে প্রচণ্ড কখন কি হবে বলা যায় না। আমরা দেখতে পাচ্ছি এখানে খাল থাকতে পারে, বুঝতে পারছেন? তাই আমাদের চারিপাশে দেখে শুনে পা ফেলতে হচ্ছে, নাহলে কখন চোরাবালিতে ঢুকে যাবো বুঝতেই পারছেন। এই দেখুন।
2 hours later.